নির্বাচনে জয় বিজয় দিয়ে জয়কে নির্বাচন করবেন না, আল্লাহর সন্তুষ্টির সাথে আমরা আগাইতে থাকবো। আল্লাহ আমাদেরকে যতটুকু নেন, আমরা মেহনত করব, চেষ্টা করব রাষ্ট্র পর্যায়ে খেদমত করার, কিন্তু আল্লাহ আমাদেরকে যতটুকু নেন ততটুকু। আমরা একটা আন্তর্জাতিক চক্রের মধ্যে পড়ে আছি, খেলাটা যে কোন দিকে কি হবে এটা বোঝা মুশকিল। এখন নির্বাচন দেরি হলে সুবিধা না আগে হলে সুবিধা, এগুলি খুব বোঝার সময় আসছে। কারণ একটা শক্তি আছে এই দেশে ভিতরে বাহিরে ইসলামী মন মানসিকতার মানুষগুলিকে একেবারেই সমূলে ধ্বংস করে দেওয়ার ফিকিরে আছে। এই জন্য আমরা যে এখন যে একটা মাঠ পর্যায়ে একটা অবস্থান দেখি, এটার বাস্তবতা কত জটিল এটা হয়তো আস্তে আমরা বুঝতে পারবো। যার কারণে সতর্ক থাকতে হবে, খুব বেশি, খুব বেশি সতর্ক থাকতে হবে। প্রতিটি কথা, প্রতিটি কাজ, প্রতিটি চিন্তা চেতনার মধ্যে রাষ্ট্রটা আসলে কোন দিকে যাচ্ছে, কোন দিকে ড্রাইভ হচ্ছে, আমরা কি একটা বলয় থেকে বের হয়ে আরেকটা বলয়ের ভিতরে ঢুকে গেছি কিনা, এগুলো খুব ফিকির করতে হবে। তবে একটা শক্তিশালী বলয়ের থেকে দেশ মুক্ত হয়ে আরেকটা শক্তিশালী বলয়ের ভিতরে আমাদের এই দেশ ঢুকে গেছে কিনা এটাও বুঝতে হবে। এজন্য মাঠে যেরকম বুদ্ধিমত্তার সাথে কাজ করব, আল্লাহর কাছ থেকেও সাহায্য। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। মহতারাম, বিষয়বস্তু আলোচনা বক্তারা করেছেন, ওলামায়ে কেরাম করেছেন। জয় পরাজয় এটাকে আপনারা যদি মানদণ্ড ধরেন তাহলে আবার পরাজিত হবেন। শুধু নির্বাচনে পাশ হইলেই জয় আর নির্বাচনে ফেল করলে পরাজয়, এটাকে মানদণ্ড ধরবেন না। ইসলামের যেই জেহাদগুলিতে সাহাবায়ে কেরাম পরাজিত হয়েছেন, আল্লাহ ওই জেহাদটাকেও জয় হিসেবে ঘোষণা করেছেন। তাহলে মানদণ্ডটা হিসাব করা একটু কঠিন। বাজারি পরাজয় আর বাজারি জয়কে আমরা সামনে রাখবো না, আমরা রাখবো আল্লাহ সন্তুষ্টিকে। আমরা মেহনত করব, চেষ্টা করব রাষ্ট্র পর্যায়ে খেদমত করার, কিন্তু আল্লাহ আমাদেরকে যতটুকু নেন ততটুকু।
কাজ তো শুরু শুরু থেকে এটা যাইতে যাইতে তো সময়ের দরকার। তো এই জন্য তো এই বড়রা যেটা যেভাবে বলে, চেষ্টা করা, দোয়া করা, রাত্রে জাগরণ করা, এই জন্য তো আমাদের সাথে অনেকের যায় না। বলে যে ওই এরা যে ফজরের পরে উঠে, ফজরের আগে উঠে, এক হরতালের সময় বলা হয়েছিল যারা ফজরের আগে রাস্তায় আসছে এদের সাথে কিসের যুদ্ধ হয়, এরা তো ফজরের আগেই উঠে যায়, আমরা তো উঠতে উঠতে 10টা লাগে। এই জন্য সময়টা বুঝতে হবে, সময়ের কিছু দাবি আছে। সুযোগ আসছে এটা যেরকম বাস্তবতা, আবার সতর্কতারও খুব দরকার। কারণ আমরা একটা আন্তর্জাতিক চক্রের মধ্যে পড়ে আছি, খেলাটা যে কোন দিকে কি হবে এটা বোঝা মুশকিল। এখন নির্বাচন দেরি হলে সুবিধা না আগে হলে সুবিধা, এগুলি খুব বোঝার সময় আসছে। কারণ একটা শক্তি আছে এই দেশে ভিতরে বাহিরে ইসলামী মন মানসিকতার মানুষগুলিকে একেবারেই সমূলে ধ্বংস করে দেওয়ার ফিকিরে আছে। এই জন্য আমরা যে এখন যে একটা মাঠ পর্যায়ে একটা অবস্থান দেখি, এটার বাস্তবতা কত জটিল এটা হয়তো আস্তে আমরা বুঝতে পারবো। যার কারণে সতর্ক থাকতে হবে, খুব বেশি, খুব বেশি সতর্ক থাকতে হবে। প্রতিটি কথা, প্রতিটি কাজ, প্রতিটি চিন্তা চেতনার মধ্যে রাষ্ট্রটা আসলে কোন দিকে যাচ্ছে, কোন দিকে ড্রাইভ হচ্ছে, আমরা কি একটা বলয় থেকে বের হয়ে আরেকটা বলয়ের ভিতরে ঢুকে গেছি কিনা, এলে খুব ফিকির করতে হবে, খুব ফিকির করতে হবে। একটা শক্তিশালী বলয়ের থেকে দেশ মুক্ত হয়ে আরেকটা শক্তিশালী বলয়ের ভিতরে আমাদের এই দেশ ঢুকে গেছে কিনা এটাও বুঝতে হবে। এই জন্য মাঠে যেরকম বুদ্ধিমত্তার সাথে কাজ করব, আল্লাহর কাছ থেকেও সাহায্য চাইব ইনশাআল্লাহ। এটা ভালো করে মনে রাখবেন, নির্বাচনে জয় বিজয় দিয়ে পরাজয়কে নির্বাচন করবেন না, জয়কে নির্বাচন করবেন না। আল্লাহর সন্তুষ্টির সাথে আমরা আগাইতে থাকবো, আল্লাহ আমাদেরকে যতটুকু নেন। আমরা আশা করব অনেক বড়, আমরা অনেক বড় আশা করব, আল্লাহ ওই প্রেক্ষাপট তৈরি করে দেন, ওই দোয়াও করব, আল্লাহ আমাদেরকে সফল হওয়ার তৌফিক দান করেন।